কত রক্তমাখা অন্ধকার পেরিয়ে তোমায় দেখা, মেডুসার মতো সে চোখে দেখেছি সর্বনাশ। তবুও বুঝি মনে হলো এক পৃথিবী সাহিত্য লেখা যাবে তোমায় নিয়ে। কত রাতের কত দূর্স্বপ্ন ভোলা যাবে, দানবের বিষাক্ত ক্ষত শুকিয়ে নেওয়া যাবে। কত অলৌকিক না, এত মানুষের ভিড়ে একজন, কত তারার মাঝে সকালের ধ্রুবতারা, সাত সকালের এক দুরন্ত মন। কাশবনের চুলের মাঝে মহাপৃথিবী ঘাড়ে ত্রোণ মহাত্রণে তোমার উৎপত্তি বটে। কে জানে কত ট্রিলিয়ন বর্ষ আগে কোন ব্ল্যাকহোলের গহ্বরে প্রথম দেখা আমাদের, তারপর অনন্ত মিলন কালে কালে তোমার দিন আমার রাতের পর্যায়। যেকালে শব্দের জন্ম, রাতের আকাশ ভেঙে নেমে আসে এলিয়েনের দল। মিশরে তখন খুখু তৈরি হয়নি, নেফারতিতি তখন বড় বীরত্ব তোমার। তখনও আমি ছিলাম ওই এলিয়েনের দলে, তোমার মুখের পরে এঁকেছিলাম স্মৃতিচিহ্ণ, আজও বুঝি খুঁজে নিয়েছি।